আসসালামু আলাইকুম, শুভ সকাল। এই তো আমাদের কাছে দুইটা বেগুন ধরেছে আর অনেকগুলো ফুলও আসছে। আর এই পাশে রয়েছে সিম, মাশাআল্লাহ সিম ধরেছে। এ পাশে কিন্তু অনেকগুলো ফুলও আসছে আর এটাতেও অনেকগুলো ধরেছে। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া, আর এখানে সুন্দর করে ফুল আসছে। আর এই পাশে যে আমার রয়েছে কোয়েল পাখি, সকালবেলা ডিম দিয়ে রেখেছে একটা। আর এই পাশে বাচ্চা ফুটেছে, এই পাশে লাক্ষা কবুতর ডিম দিয়ে বসে আছে। আর এটা হচ্ছে সুইট লেমন, খেতে কিন্তু অনেক সুস্বাদু আর কি। প্রথমে টক লাগে, তারপর মিষ্টি লাগে। এর চামড়াটা কিন্তু আরও বেশি মিষ্টি লাগে, একদম পুরা জুসি অরেঞ্জ। আমার কাছে খুব ভালো লাগে। এবং আমি মাঝে মাঝে এসে দেখি যে কোনটা পেকে গেছে, কারণ পাকাটা আরও বেশি সুস্বাদু লাগে। আর এ পাশে রয়েছে বরবটি, মাশাআল্লাহ মাঝে মাঝে আমরা তুলি। আর এখনও দেখতেছি যে অনেকগুলাই ধরে আছে, আর এগুলা বড় হয়ে যাবে। আর টমেটো এইখানে ইনশাল্লাহ অনেকগুলাই ধরেছে। আর দুইটা প্রথমে ধরেছিল, দুইটা অনেকটাই বড় হয়ে গেছে। আর মাশাআল্লাহ অনেক অনেক ফুল আসছে, আর অনেক পাতা কেটে দিয়েছি। আর মাশাআল্লাহ এখানে একটা লাউ ধরে আছে, অনেকগুলা ধরেছিল, বাট এখানে দেখতেছি একটাই টিকে আছে, তাও পরাগায়ন করে দেওয়ার মাধ্যমে আর কি। তা না ছাড়া তো অনেকগুলা লাউ আসে, কিন্তু ওইগুলা পড়ে পড়ে যায়। আর সফেদার কথা কি বলবো, মাশাআল্লাহ আমার দেখতে খুব ভালো লাগে, এত বেশি ধরেছে, আসলে লিচুর মতো ধরে আছে, অসংখ্য মিষ্টি, আমার কাছে অনেক ভালো লাগে। আর আমের তো মুকুল আসছে এবং গুটি গুটি আম কিন্তু অনেক ধরেছে। দেখা যাক ইনশাআল্লাহ কয়টা আম টেকে। দেখতে তো খুব ভালো লাগছে। পাশেও যে মুকুল আসছে, এটাতেও কিন্তু ছোট ছোট আম আসছে। এই পাশে নতুন করে মুকুল ধরতেছে আর কি।